মঙ্গলবার বিশালগড় কেন্দ্রীয় সংশোধনাগারে মৃত্যু হওয়া কৈলাস রায়ের গোয়ালাবস্তি এলাকার বাড়িতে যান এলাকার স্থানীয় বিধায়ক কংগ্রেসের সুদীপ রায় বর্মন। সাথে ছিলেন কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। এদিন মৃত কৈলাস রায়ের শোক সন্তপ্ত পরিবারের সঙ্গে কথা বলেন কংগ্রেসের এই দুই প্রতিনিধি। একজন নিরপরাধকে প্রথমে পুলিশ রিমান্ড, এরপর জুডিশিয়াল কাস্টাডি, শেষে সংশোধনাগারে তার মৃত্যু। এক্ষেত্রে টাকা দিলে পুলিশ তাকে ছেড়ে দিত প্রথমেই। এলাকার মাফিয়াদের কাছ থেকে মাসোহারা নেয় পুলিশ বলে এদিন মন্তব্য করেন বিধায়ক সুদীপ রায় বর্মন।
যে আগাগোড়াই মধ্যে ছিলেন না, অসুস্থ বাবা, এই ভদ্রলোককে প্রথমে পুলিশ রিমান্ড, তারপর জুডিশিয়াল কাস্টডি। স্পিক্স ভলিউম যে পুলিশ শুধু নত জানু না, এখানে যদি পুলিশকে টাকা দেওয়া হতো পুলিশ ছেড়ে দিত। আর এখানকার গ্রামবাসী সকলের অভিযোগ, পুলিশ কিছু এখানে মাফিয়া পালছে, তাদেরকে এই গোয়ালাবস্তির থেকে প্রত্যেক মাসে লাখো রুপিয়া এদেরকে হাপ্তা হিসেবে দিতে হয়। আমার অভিযোগ না, গ্রামবাসীর অভিযোগ। কাদের থেকে? যারা ড্রাগ এর সাথে জড়িত, ড্রাগ মাফিয়ারা, তাদের থেকে পুলিশ হাফতা নেয় এবং নিরপরাধদের তারা টর্চার করে। এবং নিরপরাধ এই এর বাবাই যদি ওই মাফিয়াদের দশ বিশ পনেরো বিশ পঁচিশ হাজার টাকা দিতেন, এটা আধা আধা ভাগ হয়ে যেত, তার বাবাকে ছেড়ে দিত।
জঙ্গল রাজ চলছে রাজ্যে, বর্দিধারীদের একাংশ মাফিয়ার ভূমিকায়। কোথায় তদন্ত মানবাধিকার কমিশন? প্রশ্ন তোলেন বিধায়ক সুদীপ রায় বর্মন।
কি যে জঙ্গলরাজ, যে রাজ্যে গণতন্ত্র নেই, এখানে পুলিশ বর্দি মে একটা অংশের পুলিশ তারা মাফিয়ার ভূমিকায়, কোর্ট নিচুতলার কোর্ট হুকুমের গুলাম, পলিটিক্যাল ক্লাউটরা ফোন করে ছাড়বেন না, চুনোপুটি নেতারা ফোন করে ছাড়বেন না, তাহলে অ্যাকর্ডিংলি তাদেরকে অবলাইজ করে। মানুষ যাবে কোথায়, কার কাছে বিচার চাইবে? এই যে এত বড় একটা নিরপরাধ লোক জেলে জুডিশিয়াল কাস্টডিতে মারা গেলেন, ওয়্যার is human rights, মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, মানবাধিকার কমিশন কোথায়? দেনেন্দের আসার কথা, মানুষ যাবে কোথায়? এত বড় একটা ন্যাক্কারজনক ঘটনা যে বিনা চিকিৎসা বিনা দোষে একজন সিনিয়র সিটিজেনকে হেনস্থা করে প্রথমে পুলিশ রিমান্ড, তারপরে জুডিশিয়াল কাস্টডিতে তার মৃত্যু হয়। এটা তদন্ত হবে না সঠিকভাবে? হিউম্যান রাইটস কমিশনের আসবে না?
তো।
উল্লেখ করা যেতে পারে, কৈলাস রায়কে এনসিসি পুলিশ থানা গ্রেপ্তার করে যখন তার ছেলে মনোজয় রায় পুলিশ গ্রেপ্তার এড়াতে পালিয়ে যায় বাসা থেকে। কিন্তু কোনো অপরাধ ছাড়াই ষাট বছর বয়সের কৈলাস রায়কে গ্রেপ্তার করে তিন দিনের রিমান্ডের পর জেল হেফাজতে রাখে বলে জানিয়েছে এলাকাবাসী। রবিবার বিশালগড় কেন্দ্রীয় কারাগার থেকে হাসপাতালে নিয়ে গেলে সেখানে কৈলাস রায়কে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকরা। এরপরেই এনসিসি থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায় মৃতের পরিবার এবং সংশ্লিষ্ট এলাকাবাসী। Bureau report, news now.